রোজা রাখতে পারেননি, হয়তো আপনি তখন ভ্রমণ করছিলেন অথবা অসুস্থ ছিলেন বা কোনো মহিলা রোজা হয়েছে ইত্যাদি, তাহলে সেই রোজা পরে কোনো একটা সময় রাখতে হবে, সেটা রমজান মাসের পরে। অথবা কেউ রোজা ভেঙে ফেলল কোনো যুক্তিসঙ্গত কারণে, হয়তো অসুস্থ ছিল অথবা সে ভ্রমণ করছিল বা ময়লা রজস্রাব হয়েছে ইত্যাদি, তাহলে এই রোজা রাখতে হবে রমজান মাসের পরে যত তাড়াতাড়ি সম্ভব। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 185, রমজানের বিধান একটা নির্দিষ্ট সময়ের জন্য, তবে যদি তোমরা তখন অসুস্থ থাকো অথবা ভ্রমণ করো তাহলে এই রোজাটা পরে রাখতে হবে রমজান মাসের পরে। যদি যুক্তিসঙ্গত কারণে রোজা না রাখেন তাহলে সে রোজা পরে রাখতে হবে। যেমন ধরেন একজন লোক হয়তো অসুস্থ ছিল অথবা এক মাস ধরে ভ্রমণ করছে, তাহলে সেই সময় রোজা পরে রাখতে হবে। যদি রমজান মাসে 29 দিন থাকে তাহলে সে পরে 29টা রোজা রাখবে। যদি রমজান মাসে 30 দিন থাকে তাহলে সে পরে 30টা রোজা রাখবে। রমজান মাসে রোজা বাদ দিলে সে রোজাগুলো ফরজ বা আবশ্যিক হবে। যদি কেউ মানত করে থাকে যে আমি অমুক দিনে রোজা রাখবো, যদি আমার এই ইচ্ছাটা পূরণ হয় তাহলে সে রোজা রাখতে হবে। তখন কোনো যুক্তিসঙ্গত কারণে রাখতে না পারলে এই রোজাটাও পরে রাখতে হবে, আর এগুলোকে বলা হয় কাজা রোজা। আচ্ছা, প্রথম উত্তরটার জন্য অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। এটা কি সেই মুসলিমদের জন্য আবশ্যিক যে রমজান মাসে রোজা ছিল আর তার মধ্যে কয়েকটা রোজা মিস করেছে, তাকে কি রমজানের পরপরই সেই সব রোজাগুলো রাখতে হবে? এটা বাধ্যতামূলক না যে কেউ যদি রমজান মাসে রোজা রাখতে না পারে তাহলে সেগুলো রাখতে হবে খুব তাড়াতাড়ি। পরবর্তী রমজান মাস আসার আগে সে যে কোনো সময় রাখতে পারে। ধরেন যদি রমজান মাসে 10টা রোজা মিস করে তাহলে এটা তার জন্য আবশ্যিক হয়ে যাবে একেবারে শেষ সময়, যখন পরের রমজানের 10 দিন বাকি তখন এটা ফরজ, এই সময় তাকে রোজাগুলো রাখতেই হবে। তবে সাধারণ নিয়ম হচ্ছে আপনি পরবর্তী রমজানের আগে যে কোনো সময় রোজাগুলো রাখতে পারেন, কিন্তু সুপারিশ করা হয়েছে এই রোজাগুলো রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমরা কেউ জানি না কতদিন বেঁচে থাকবো, হঠাৎ মারাও যেতে পারি। আর একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর 1950। সেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে মাঝে মধ্যে তিনি রমজান মাসে দু একটা রোজা মিস করতেন, আর শাবান মাস ছাড়া অন্য কোনো সময় সেগুলো তিনি রাখতে পারতেন না। এখানে বর্ণনাকারী বলেছেন কারণ তিনি নবী দেখাশোনা করতেন। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে এখানে কোনো সময়সীমা নেই, রোজা রাখল মিনের সমান, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য, রাখা হয়েছে তাদের জন্য যারা ন্যায়নিষ্ঠ। আল্লাহ এই কথা আবারও বলেছেন সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত নম্বর 61, তারা সব কল্যাণকর কাজ দ্রুত সম্পাদন করে এবং তারা এতে হয় অগ্রগামী। এই আয়াতের ভিত্তিতে বলবো, সবচেয়ে ভালো হয় কাজা রোজা পালন করবেন যত তাড়াতাড়ি সম্ভব হয়, যাতে করে আপনার হিসেবে যেন কিছু বাকি না থাকে। আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের আর বা ডক্টর জাকির এই উত্তরের জন্য। পরের প্রশ্ন, যে ধরেন একজন লোক সে তার ফরজ রোজাগুলো পরে রাখছে, রমজান মাসে যেগুলো মিস করেছে, এ ব্যাপারে নিয়ম কি? যদি ফরজ রোজাগুলো পরে রাখার সময়ও সে কোন রোজা ভেঙে ফেলে? যখন একজন লোক মিস করা বাধ্যতামূলক রোজা পরে কোনো এক সময় রাখছে, যেটাকে বলা হয় কাজা রোজা, আর সে রোজাটা যদি ভেঙে ফেলে তাহলে নিয়মটা হবে একই, রমজান মাসে রোজা না থাকলে যেটা করতে হবে, এখানেও নিয়মটা একই। যদি কোনো মানুষ রোজা ভেঙে ফেলে ফরজ রোজা পালন করার সময় যদি যুক্তিসঙ্গত কারণ না থাকে, হয়তো অসুস্থ হয়ে পড়েছিল অথবা ভ্রমণ করেছিল বা কোনো মহিলার রোজা হয়ে গেছে, তাহলে সে রোজাটা পরে রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব পরবর্তী রমজানের আগে। এখন যদি কেউ কাজা রোজা রাখতে গিয়ে সে রোজাটা ভেঙে ফেলে যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়াই, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে আর তওবা করবে এবং সেই রোজাটা আবার রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব পরবর্তী রমজানের আগে। ডক্টর জাকির, কোনো ওয়ারিশের কি রোজা রাখা আবশ্যিক যদি তার অভিভাবক ফরজ রোজাগুলো পালন না করে মারা যায়? আর দ্বিতীয় প্রশ্ন, কোনো লোক কি অন্য কারো হয়ে রোজা রাখতে পারবে যে জীবিত কিন্তু সে রোজা রাখতে পারছে না কোনো একটা যুক্তিসঙ্গত কারণে, হয়তো সে অসুস্থ বা এরকম কিছু? সব বিশেষজ্ঞই একমত যে কোনো লোক যদি জীবিত থাকে আর সে যদি নামাজ আদায় না করে, অন্য কেউ তার হয়ে আদায় করতে পারবে না। একইভাবে কোনো মানুষ যদি কোনো রোজা মিস করে কোনো যুক্তিসঙ্গত কারণে, হয়তো অসুস্থ ছিল, অনেকদিন ধরে অসুস্থ বা খুবই বয়স্ক লোক ছিল, তখন অন্য কেউ তার হয়ে কোনো রোজা রাখতে পারবে না। আর পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 184 যে যদি কারোর জন্য রোজা রাখাটা কঠিন হয়ে যায় তাহলে সে একজন গরিবকে খাইয়ে দেবে, খাওয়াবে কোনো অভাবগ্রস্ত লোককে। তাহলে একটা মানুষ জীবিত আর রোজা রাখতে পারছে না কোনো যুক্তিসঙ্গত কারণে, অনেকদিন ধরে অসুস্থ বা অনেক বয়স বৃদ্ধ লোক, বৃদ্ধ মহিলা, তাহলে মিস করা প্রত্যেকটা রোজার জন্য একজন গরিব লোককে খাইয়ে দেবে। এ হলো নিয়ম। আপনার প্রথম প্রশ্নের ব্যাপারে আমি বলি যে একজন লোক যদি তার কাজা রোজাগুলো পালন না করে মারা